পেশ করবেন আমাদের আজকের এই আয়োজনের যিনি প্রধান অতিথি, যার অপেক্ষায় অপেক্ষমান ছিলাম এত সময়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন, বাংলাদেশ ও উপমহাদেশের আলোড়ন সৃষ্টিকারী সঙ্গীত শিল্পী ও মিডিয়া ব্যক্তিত্ব এবং চ্যানেল টোয়েন্টি ফোর এর ধর্মীয় আলোচক হাফেজ কারি মাওলানা আবু আইয়ুব আনসারী সাহেব হযরতকে হযরতের মহামূল্যবান গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আহ্বান করছি।
যদি রোজা না থাকেন তাহলে একটু জোরে জবাব দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা في كلامه المجيد وفي فرقانه الحميد। জবান খুলে মুহাব্বতে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। قال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب إليه، أو كما قال عليه الصلاة والسلام। কে দিল রে সূর্যের মাঝে এত সুন্দর আলো, কে দিল রে দিনের শেষে অন্ধকারী কবর? কে দিল রে চিকন ডালে বড় বড় কদম? কে দিল রে ময়ের চাকে মিষ্টি মিষ্টি মধু?
লা
কে দিল রে ডাবের ভিতর মিষ্টি মিষ্টি পানি? যে দিয়েছি তারি মোরা রব হিসেবে জানি। কে দিল রে মাটির ভিতর নানান জাতির ধন? যে দিয়েছি তারি হল বিশাল জমিন ও আসমান। মোহব্বতে কালমা পড় লা ইলাহা,
ইল্লাল্লাহ,
আরো জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
দিলের মধ্যে একটু দিল হবে, দিল দিয়ে জবান খুলে মোহাব্বতে কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না, দুনিয়া চলে না মাওলা ছাড়া, মুমিন বাঁচে না জিকির ছাড়া। লা ইলাহা
ইল্লাল্লাহ,
অজরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার কল্পনা জল্পনা গো যাইব আমি সোনার মদিনা।
ওই
মারহাবা বলে। জীবনে একটিবার হলেও যারা মক্কা মদিনা যেতে চান দুটি হাত উঁচু করে আল্লাহকে দেখান, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
আমিন।
তাহলে আমার সাথে একটু তাল মিলিয়ে গানটা বলেন। আমার কল্পনা জল্পনা গো যাইব আমি সোনার মদিনা। বলেন না, আমার কল্পনা জল্পনা গো যাইব আমি সোনার মদিনা। আল্লাহ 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 গো যাইব আমি।
সোনার মদিনা,
যে লোকটা গাইব না মনে করুন ওই লোকটা মদিনার পাগল না। আল্লাহ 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 গো যাইব আমি আরে নবী নামে এতই জাদু,
সোনার মদিনা,
আরে যতই জপি ততই মধু। মারহাবা কও।
মারহাবা।
আরে নবী নামে এতই জাদু, আরে যতই জপি ততই মধু। আরে এই মধু তো, আরে এই মধু তো কোথাও পাইবা না। আল্লাহ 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 গো যাইব আমি একটু মনটা খুলে বলেন না, আল্লাহ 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 গো যাব আমি
সোনার মদিনা। সোনার মদিনা।
আমার কল্পনা জল্পনা গো যাইব আমি সোনার মদিনা।
সোনার
বলুন না মারহাবা।
মারহাবা।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটা রাখলেন হাবিবে রাসূল। মারহাবা।
মারহাবা।
আরে সেই নবীকে না মানিলে, সেই রসুলকে না পুজিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে, হায় হায় আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আলহামদুলিল্লাহ, আজকের এই পাড়াবে কই মাহমুদপুর জামে মসজিদের।